নমস্কার, শুনছেন উপন্যাস পাঠ, পাঠে আমি দেবাশিস। আজকের ষষ্ঠ পর্ব, উপন্যাসের নাম দৃষ্টি প্রদীপ, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। জ্যাঠামশাইদের বাড়ি শালগ্রাম শিলার ওপর আমার ভক্তি ছিল না। ওদের জাঁকজমক ও পূজার সময়কার আড়ম্বরের ঘটা দেখে মন আরো বিরূপ হয়ে উঠল। আগেই বলেছি, আমার মনে হতো ওদের এই পূজা অর্চনার ঘটার মূলে রয়েছে বৈষয়িক উন্নতির জন্যে ঠাকুরের প্রতি কৃতজ্ঞতা দেখানো ও ভবিষ্যতে যাতে আরো টাকা কড়ি বাড়ে সেই উদ্দেশ্যে ঠাকুরের কাছে প্রার্থনা জানানো। তাকে প্রসন্ন রাখলেই এদের আয় বাড়বে, দেশে খাতির বাড়বে। আমার জ্যাঠাইমাকে সবাই বলবে ভালো, সংসারের লক্ষ্মী, ভাগ্যবতী, তার পয়েতে এসব হচ্ছে। সবাই খোসামত করবে, মন জুগিয়ে চলবে। পাশাপাশি অমনি আমার মায়ের ছবি মনে আসে। মা কোন গুণে জ্যাঠাইমার চেয়ে কম? মাকে চা বাগানে দেখেছি কল্যাণী মূর্তিতে। লোকজনকে খাওয়ানো মাখানো, কুলিদের ছেলে মেয়েদের পুঁতির মালা কিনে দেওয়া, আদর যত্ন করা, আমাদের একটু অসুখে রাত জেগে বিছানায় বসে থাকা, কাছাকাছি কোনো চা বাগানের বাঙালি বাবু সোনাদায় নেমে যখন বাগানে যেত, আমাদের বাসায় না খেয়ে যাবার উপায় ছিল না। আর সেই মা এখানে এদের সংসারে দাসী, পরনে ছেঁড়া ময়লা কাপড়, কাজ করতে পারলে সুখ্যাতি নেই, না পারলে বকুনি আছে, গালাগাল আছে, সবাই হেনস্থা করে, কারো কাছে এতটুকু মান নেই, মাথা তুলে বেড়াবার মুখ নেই। কেন ঠাকুরকে ঘুষ দিতে পারেন না বলে? আমার মনে হতো জ্যাঠাইমাকে বড় করে দিয়েছেন, অন্য সকলের উপর জ্যাঠাইমা যে অত্যাচার অবিচার করছেন তা চেয়েও দেখছেন না ঠাকুর। একদিন সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে আরতি শুরু হয়েছে। নরু, সীতা, সেজ কাকার ছেলে পুলিন আর আমি দেখতে গেছি।
পুরুত ঠাকুর ওদের সবার হাতে একটা করে রূপো বাঁধানো চামর দিলে। আরতির সময় তারা চামর দুলোতে লাগলো। আমারও সীতার হাতে দিলে না। সীতা চাইতে গেল, তাও দিলে না। একটু পরে ধূপধুনোর ধোঁয়ায় ও সুগন্ধে দালান ভরে গিয়েছে। বুলু ও ফেনি কাঁসর বাজাচ্ছে। পুরুত ঠাকুরের ছোট ভাই রাম ঘড়ি পিটছে। পুরুত ঠাকুর তন্ময় হয়ে পঞ্চপ্রদীপে ঘিয়ের বাতি জেলে আরতি করছে। আমিও সীতা ছিটের দোলায় মোড়া ঠাকুরের আসনের দিকে চেয়ে আছি। এমন সময় আমার মনে হলো, এই দালানে শুধু আমরা এই কজন উপস্থিত নেই, আরো অনেক লোক উপস্থিত আছে। তাদের দেখা যাচ্ছে না, তারা সবাই অদৃশ্য। আমার গা ঘুরতে লাগলো, আর কানের পেছনে মাথার মধ্যে একটা জায়গায় যেন কতকগুলো পিঁপড়ে বাসা বেঁধে বেরিয়ে চারিদিকে ছড়িয়ে গেল। আমি জানি, এ আমার চেনা জানা বহু পরিচিত লক্ষণ, অদৃশ্য কিছু দেখবার আগেকার অবস্থা। চা বাগানে এরকম কতবার হয়েছে। শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি হয়, সে ঠিক বলে বোঝানো যায় না। জ্বর আসবার আগে যেমন লোক বুঝতে পারে এবার জ্বর আসবে, এও ঠিক তেমনি। আমি সীতাকে কি বলতে গেলাম, পিছু হটে গিয়ে দালানের থামে ঠেস দিয়ে দাঁড়ালাম। গা বমি বমি করে উঠলে লোকে যেমন করে সে ভাবটা কাটাবার চেষ্টা করে, আমিও সেই রকম স্বাভাবিক অবস্থায় থাকবার জন্যে প্রাণপণে চেষ্টা করতে লাগলাম। কিছুতেই কিছু হলো না। ধীরে ধীরে পূজার দালানের তিন ধারের দেওয়াল আমার সামনে থেকে অনেক দূরে অনেক দূরে সরে যেতে লাগলো। কাঁসর ঘড়ির আওয়াজ ক্ষীণ হয়ে এলো। কতকগুলো বেগুনি ও রাঙা রঙের আলো চাকা যেন একটা আরেকটার পিছনে তাড়া করছে। সারি সারি বেগুনি ও রাঙা আলোর চাকার খুব লম্বা সারি আমার চোখের সামনে দিয়ে খেলে যাচ্ছে। তারপর আমার বাঁয়ে অনেক দূর পর্যন্ত বিস্তৃত একটা বড় নদী, ওপারেও সুন্দর গাছপালা, নীল আকাশ, এপারেও অনেক ঝোপ বন। কিন্তু যেন মনে হলো সব জিনিসটা আমি ঝাড় লণ্ঠনের তেকোনা কাঁচ দিয়ে দেখছি। নানা রঙের গাছপালা ও নদীর জলের ঢেউয়ের নানা রং। ওপারটায় লোকজনে ভরা, মেয়েও আছে পুরুষও আছে। গাছপালার মধ্যে দিয়ে একটা মন্দিরের সরু চূড়া ঠেলে আকাশে উঠেছে।
আর ফুল যে কত রঙের আর কত চমৎকার তা মুখে বলতে পারিনে। গাছের সারা গুঁড়ি ভরে যেন রঙিন ও উজ্জ্বল থোকা থোকা ফুল। হঠাৎ সেই নদীর একপাশে জলের ওপর ভাসমান অবস্থায় জ্যাঠামশাইয়ের ঠাকুর ঘরটা একটু একটু ফুটে উঠল। তার চারিদিকে নদী, কড়িকাঠের কাছে কাছে সেই নদীর ধারের ডাল তার থোকা থোকা ফুল সদ্য হাওয়ায় দুলছে। ওদের সে দেশটা যেন আমাদের ঠাকুর ঘরের চারিপাশ ঘিরে, মধ্যে, ওপরে, নিচে, ডাইনে বাঁয়ে। আমার মন আনন্দে ভরে গেল, কান্না আসতে চাইল। কি জানি কোন ঠাকুরের ওপর ভক্তিতে আমার ঘোর কাটল একটা চেঁচামেচির শব্দে। আমায় সবাই মিলে ঠেলছে। সীতা আমার ডান হাত জোর করে ধরে দাঁড়িয়ে আছে। পুরুত ঠাকুর ও পুলিন রেগে আমায় কি বলছে। চেয়ে দেখি আমি ভোগের লুচি থালার অত্যন্ত কাছে পা দিয়ে দাঁড়িয়ে আছি। আমার কোঁচা লুটুচ্ছে উঁচু করে সাজানো ফুলকো লুচির ওপরে। তারপর যা ঘটল, পুরুত ঠাকুর গালে চার পাঁচটা চড় কষিয়ে দিলেন। মেজ কাকা এসে বাড়ি থেকে বেরিয়ে যেতে বললেন। জ্যাঠাইমা এসে নরু পুলিনদের ওপর আগুন হয়ে বলতে লাগলেন, সবাই জানে আমি পাগল, আমার মাথার রোগ আছে, আমায় তারা কেন ঠাকুর দালানে নিয়ে গিয়েছিল আরতির সময়। মেজ কাকার মারের ভয়ে অন্ধকার রাত্রে জ্যাঠামশাইদের খিড়কি পুকুরের মাদার তলায় একা এসে দাঁড়ালাম। সীতা গোলমেলে টের পায়নি আমি কোথায় গিয়েছি। আমার গা কাঁপছিল ভয়ে। এ আমার কি হলো? আমার এমন হয় কেন? এ কি খুব শক্ত ব্যারাম? ঠাকুরের ভোগ আমি তো ইচ্ছে করে ছুঁইনি, তবে ওরা বুঝলে না কেন? এখন আমি কি করি? আমি হিন্দু দেবদেবী জানতাম না, সেই শিক্ষা আজন্ম আমাদের কেউ দেয়নি। কিন্তু মিশনারি মেমদের কাছে জ্ঞান হওয়া পর্যন্ত যা শিখে এসেছি, সেই শিক্ষা অনুসারে অন্ধকারে মাদার গাছের গুঁড়ির কাছে মাটির ওপর হাঁটু গেড়ে হাত জোড় করে মনে মনে বললাম, হে প্রভু যিশু, হে সদাপ্রভু, তুমি জানো আমি নির্দোষ, আমি ইচ্ছে করে করিনি কিছু, তুমি আমার এই রোগ সারিয়ে দাও, আমার যেন এরকম আর কখনো না হয়। তোমার জয় হোক, তোমার রাজত্ব আসুক, আমেন।
সকালে স্নান করে এসে দেখি সীতা আমাদের ঘরের বারান্দাতে এক কোণে খুঁটিতে হেলান দিয়ে বসে কি পড়ছে। আমি কাছে গিয়ে বললাম, দেখি কি পড়ছিস সীতা? সীতা এমন এক মনে বই পড়ছে যে বই থেকে চোখ না তুলেই বললে, ওপাড়ার বৌদিদের কাছ থেকে এনেছি, প্রফুল্লবালা। গোড়াটা একটু পড়ে দেখো কেমন চমৎকার বই দাদা। আমি বইখানা হাতে নিয়ে দেখলাম, নামটা প্রফুল্লবালা বটে। আমি বই পড়তে ভালোবাসি না। বইখানা ওর হাতে ফেরত দিয়ে বললাম, তুই এত বাজে বই পড়তে পারিস? সীতা বললে, বাজে বই নয় দাদা, পড়ে দেখো এখন। জমিদারের ছেলে সতীশের সঙ্গে এক গরিব ভট্টাচার্য বামুনের মেয়ে প্রফুল্লবালার দেখা হয়েছে, ওদের বোধহয় বিয়ে হবে। সীতা দেখতে ভালো বটে, কিন্তু যেমন সাধারণত ভাইরা বোনেদের চেয়ে দেখতে ভালো হয়, আমাদের বেলাতেও তাই হয়েছে। আমাদের মধ্যে দাদা সকলের চেয়ে সুন্দর, যেমন রং তেমনই চোখ মুখ, তেমনই চুল। তারপর সীতা, তারপর আমি। দাদা যে সুন্দর এ কথা শত্রুতেও স্বীকার করে। সে আগে থেকে ভালো চোখ, ভালো মুখ, ভালো রং দখল করে বসেছে। আমারও সীতার জন্য বিশেষ কিছু রাখেনি, তাহলেও সীতা দেখতে ভালো। তাছাড়া আবার শৌখিন, সর্বদা ঘষে মেজে খোঁপাটি বেঁধে টিপটিপ পরে বেড়ানো তার স্বভাব। কথা বলতে বলতে দশবার খোপায় হাত দিয়ে দেখছে খোঁপা ঠিক আছে কিনা। এ নিয়ে এ বাড়িতে তাকে কম কথা সহ্য করতে হয়নি। কিন্তু সীতা বিশেষ কিছু গায়ে মাখে না, কারুর কথা গ্রাহ্যের মধ্যে আনে না, চিরকালের একগুঁয়ে স্বভাব তার। আমার মনে মাঝে মাঝে কষ্ট হয়, আমাদের তো পয়সা নেই, সীতাকে তেমন ভালো ঘরে বিয়ে দিতে পারবো না। এইসব পাড়া গায়ে আমার জ্যাঠামশাইদের মতো বাড়িতে আমার জ্যাঠাইমার মতো শাশুড়ির হাতে পড়বে, কি দুর্দশাটাই নাই যে ওর হবে। ওর এত বই পড়ার ঝোঁক যে এ পাড়ার ও পাড়ার বউঝিদের বাক্সে যত বই আছে চেয়ে চিনতে এনে এ সংসারের কঠিন কাজের ফাঁকে ফাঁকে সব পড়ে ফেলে দিয়েছে। জ্যাঠাইমা তো এমনিই বলেন, ওসব অলক্ষণে কাণ্ড বাপু, মেয়ে মানুষের আবার অত বই পড়ার শখ, অত সাজগোজের ঘটা কেন? পড়বে তেমন শাশুড়ির হাতে ঝাঁটার আগায় বই পড়া ঘুচিয়ে দেবে তিন দিনে।